பண்ணி காட்டுறேன், அப்புறம் நான் வீடியோ எடுக்கிறேன்.
அது ஒன்றும் பரவாயில்ல.
டேமேஜ் இருந்தால் கேன்சல் பண்ணிட்டு போயிருந்தா.
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি মানে বর্তমান এই যে এই বস্তুটা আমরা অর্ডার দিতেছি, আপনারা তো চিনেনি, স্ট্যাম্প মানে আর একটা মাইক্রোফোন, মানে ভয়েস ক্লিয়ার হয় এটা। আর আপনারা যারা এখানে নিবার চান বা আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তা আপনারা নেবেন। তো ঠিক আছে, এটা কবে আসে তো আপনাকে তারিখ বার্তায় দেবো না, ঠিক আছে? তো থাকেন, ধন্যবাদ। অলরেডি আয় পড়ছে আমার অর্ডার, বুঝছেন? আমি বর্তমান নেবেন না, এখানে তো আমার লোকে চলে না। হ্যাঁ,
பண்ணி காட்டுறேன், அப்புறம் நான் வீடியோ எடுக்கிறேன்.
அது ஒன்றும் பரவாயில்ல.
டேமேஜ் இருந்தால் கேன்சல் பண்ணிட்டு போயிருந்தா. ம் அப்புறம்
হুম।
இது டைப்பாக இருக்குது. மைக்.
তো ফাইনালি গেছি আমি বর্তমান ওপেনের পালা, বুঝছেন? ওপেন করবো বর্তমান আমি। তো এর আগে মানে ফ্লিপকার্ট ওপেন করছাল, তাও মানে আমি আমি আপনাকে দেখাবার নিয়ে মানে ওপেন আবার নতুন করে করা আছে, বুঝছেন? মানে ফুল ভিডিও দেখেন, ভিডিওটা স্কিপ করেন না, আমার সাথে থাকেন। এই দেখেন, আপনারা যারা ফেসবুকে বা এই ইউটিউবে যারা কাম করেন তাকে মানে এইটা মানে স্বপ্ন, যারা এই বস্তুটা আমি কবে কিনবো, কবে আমি কাম করা আমি এই বস্তুটা দিয়ে, কিন্তু ফাইনালি গেছে আমার হাতে পড়ছে। তো দেখেন অপশনের পালা গাইস, এটা ক্রেডিট কার্ড, এই কার্ডের জন্য মানে এই বস্তুটা আইছে। সব কিছু গাইস দেখামু। এই যে হলো অরিজিনাল বস্তু আমার হাতে পড়ছে গাইস। তো ফুল ভিডিও দেখেন গাইস, ফুল ভিডিও দেখেন, বুঝছেন? এই যে আমার শখের বস্তু, মানে এই বস্তুটা নাকি আমি সাতটা দিন ওয়েট করে আছিলাম, বুঝছেন? এই বস্তুটা না হলে মানে ভয়েস ক্লিয়ার হয় না, সেই জন্য মানে আমি অর্ডার দিয়েছিলাম। তো আপনারা যারা ইউটিউবার বা ফেসবুকার আছে তাকে এই জন্য এটা বস্তুটা মানে জরুরি, বস্তুটা জরুরি, বুঝছেন? সেই জন্য মানে আমি কইতেছি, যদি আপনারা নিবার চান আমার উপরে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মধ্যে ক্লিক করবেন আর বস্তুটা পেয়ে যাবেন গা, বুঝছেন? অর্ডার দেবেন, বেশি দাম না, ওই দামও লেখা আছে, লেখা আছে সব কিছু আপনারা দেখে নেবেন। আর যদি ভিডিওটা